নমস্কার বন্ধুরা, 35,726টি শূন্য পদে সহকারী শিক্ষক পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত। সো এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ থেকে শুরু হলো WBSSC Assistant Teacher 2025 অনলাইনে আবেদন, যেখানে WBSSC Assistant Teacher 9 থেকে 10 ভ্যাকেন্সি হচ্ছে 23,212টি। অপরদিকে যেটা WBSSC Assistant Teacher 11 থেকে 12 ভ্যাকেন্সি আছে 12,514টি। সর্বমোট এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 35,726টি শূন্যপদ কিন্তু রয়েছে। শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে, মানে উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন আপনারা। West Bengal SLST form 2025 form fill up কীভাবে করবেন, এখানে কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা এখানে আবেদন ফি দিতে হবে, কতদিন পর্যন্ত আবেদনটা চলবে, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম। পদ হচ্ছে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার। শূন্যপদ কতগুলো রয়েছে? সহকারী শিক্ষক পদে এখানে 35,726টি শূন্যপদ রয়েছে, যেখানে 23,212টি শূন্যপদে ক্লাস 9 থেকে 10 শ্রেণীতে শিক্ষক নিয়োগ হবে এবং ক্লাস 11 থেকে ক্লাস 12 শ্রেণীতে 12,514টি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। বেতন এখানে কত দেওয়া হবে না, পশ্চিমবঙ্গ সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। এখানে কোনো কিছু ফিক্সড বেতন আপনাদেরকে বলে দেয়নি। বয়স কত হতে হবে আপনার? না, এইখানে আবেদন করার জন্য আপনার বয়স থাকতে হবে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স হিসাব করে ধরা হবে 1/1/2025 তারিখের নিরিখে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা কিন্তু সর্বোচ্চ বয়সের ছাড় পাবেন, অর্থাৎ যারা এসসি এসটি আছে তারা 5 বছরের ছাড় এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবেন। আবেদন করতে পারবেন না যারা, অর্থাৎ কারা এখানে আবেদন করতে পারবেন না, যদি আবেদনকারী ভারতীয় নাগরিক না হয়ে থাকে তাহলে তিনি এই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন না। এর পাশাপাশি আবেদনকারী যদি কোনো আদালতে দোষী প্রমাণিত হয়ে শাস্তি পান তাহলে তিনিও কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন না। কোন ক্লাসে ও কোন বিষয়ে কতগুলো শূন্যপদ দেখে নিন, অর্থাৎ এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার বিষয়ের নাম দিয়ে দিয়েছে এবং শূন্যপদের সংখ্যাও কিন্তু দিয়ে দিয়েছে। বাংলা বিষয়ের জন্য শূন্যপদ রয়েছে 3024টি, ইংরেজির জন্য রয়েছে 3336টি, হিন্দির জন্য রয়েছে 471টি, উর্দু 184টি, গণিতের জন্য 3922টি, ইতিহাসের জন্য 2149টি, ভূগোলের জন্য 1840টি, লাইফ সায়েন্সের জন্য 3911টি, ফিজিক্যাল সায়েন্সের জন্য 4352টি, তেলেগুর জন্য 6টি শূন্যপদ, নেপালির জন্য 17টি, মোট এখানে 23,212টি কিন্তু শূন্যপদ রয়েছে। এবং WBSSC Assistant Teacher যেটা হচ্ছে আমাদের 9 থেকে 10 পদে কোন বিষয়ে কতগুলো শূন্যপদ রয়েছে, UR, SC, ST, OBC, PH, ইডব্লিউএসদের জন্য সংরক্ষিত শ্রেণীর জন্য নিচে এই যে কিন্তু পিডিএফ দেওয়া রয়েছে, সেখানে কিন্তু দেখে নিতে পারেন, বা আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে বিষয়ের নাম এবং এখানে শূন্যপদের সংখ্যাও কিন্তু দিয়ে দিয়েছে, যেখানে আছে অ্যাকাউন্টেন্সি, এটার জন্য 178টি, কৃষির জন্য একটি, কৃষি বিজ্ঞান এটার জন্য 40টি, নৃবিজ্ঞান 12টি, আরবির জন্য 31টি, জীববিজ্ঞানের জন্য 919টি, বাংলার জন্য 390টি, বাণিজ্য 622টি, রসায়ন 1194টি, কম্পিউটার সায়েন্সের জন্য রয়েছে 215টি, কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য রয়েছে 263টি, শিক্ষার জন্য রয়েছে 1147টি, অর্থনীতি 506টি, ইংরেজি 594টি, পরিবেশবিদ্যার জন্য রয়েছে 43টি, ভূগোলের জন্য রয়েছে 463টি, হিন্দির জন্য রয়েছে 33টি, ইতিহাসের জন্য 572টি, গৃহ ব্যবস্থাপনা ও নার্সিং এর জন্য রয়েছে 81টি, গৃহবিজ্ঞান একটি, গণিতের জন্য রয়েছে 785টি, সঙ্গীত 32টি, নেপালি একটি, পুষ্টি 273টি, ভিজুয়াল আর্টস এটার জন্য রয়েছে একটি, উর্দু 17টি, পরিসংখ্যান 19টি, সমাজবিজ্ঞান 82টি, সাঁওতালি 43টি, সংস্কৃত 502টি, মনোবিজ্ঞান 22টি, রাষ্ট্রবিজ্ঞান 1373টি। শরীর শিক্ষার জন্য রয়েছে 16টি, দর্শন 1161টি, ফরাসির জন্য রয়েছে একটি, মোট 12,514টি এখানে শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক হচ্ছে ক্লাস 9 থেকে 10-এর জন্য আবশ্যক স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে 50% এবং বিএড অথচ 4 বছরের বিএ ইএড বা বিএসসি ইডি এটা কিন্তু চাই। উচ্চ মাধ্যমিক ক্লাস 11 থেকে 12-এর জন্য প্রয়োজন স্নাতকোত্তর 50% নম্বর ও সঙ্গে বিএড অথবা বিএ ইডি, বিএসসি ইডি, সেই সঙ্গে প্রাসঙ্গিক বিষয়ে মাস্টার্স পাস বাধ্যতামূলক। এসসি, এসটি, ওবিসি, পিএইচ প্রার্থীদের জন্য শিক্ষাগত নম্বরে 5% কিন্তু ছাড় থাকবে। যেখানে WBSSC Assistant Teacher apply, অর্থাৎ এখানে কিন্তু আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এর জন্য ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন ফি কত নেবে না, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। যারা এসসি, এসটি, পিএইচ তাদের জন্য আবেদন ফি লাগবে 200 টাকা। অপরদিকে জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য আবেদন ফি লাগবে 500 টাকা করে। আবেদনের শেষ তারিখ অর্থাৎ এখানে 14/7/2025 তারিখ আবেদনের শেষ তারিখ বিকেলে, এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 9 থেকে 10 এখানে কিন্তু দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু ডাউনলোড করে দেখতে পারেন। এবং এখানে অ্যাপ্লাই লিঙ্ক অর্থাৎ এটার হচ্ছে লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন সেই লিঙ্কটা কিন্তু আপনারা ভিজিট করে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে সহকারী শিক্ষক পদে এত শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কীভাবে আপনি এখানে আবেদন করবেন। Thanks for watching. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching. SM family. Jai Hind.